আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনি আমাদের ভিসা এজেন্ট হবেন। তো মূলত আমরা স্টুডেন্ট ভিসা, তারপর ভিজিট ভিসা আর হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা, এই তিনটা নিয়ে কাজ করে থাকি। তো স্টুডেন্ট ভিসা নিয়ে আমাদের বেশি কাজ হয়ে থাকে, স্টুডেন্ট এবং ভিজিট ভিসা। তো স্টুডেন্ট ভিসার জন্য আপনি যেটা করবেন যে আপনি আমাদেরকে স্টুডেন্ট এনে দিবেন বা ভিজিট ভিসার লোক এনে দিবেন, যারা হচ্ছে বাইরের দেশে ট্যুরিস্ট, মানে ট্যুরিস্ট হিসাবে যাবে বা যারা হচ্ছে পড়তে যাবে, স্টুডেন্ট ভিসায় যাবে। তো বাংলাদেশ থেকে যারা বিদেশে পড়ালেখা বা চাকরির জন্য যাবেন তাদের আমাদের অফিসে পাঠানো, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তো প্রতি স্টুডেন্টে হচ্ছে আপনি পাঁচ হাজার টাকা করে পাবেন সে যদি চায়না বা দুবাইতে যায়। আর সে যদি ইউরোপে যায়, ইউরোপ বা ইউএসএ, তারপর ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এগুলোতে গেলে আপনি প্রায় বিশ হাজার টাকা পাবেন বা এর থেকেও একটু বেশি পাবেন আমাদের অফিস থেকে পার স্টুডেন্ট। তো আমরা হচ্ছে স্টুডেন্টের কাছ থেকে এক লাখ বিশ হাজার টাকা থেকে দশ লাখ টাকা নিয়ে থাকি। তার বাইরে বাইরে সে যখন পড়তে যাবে তখন হচ্ছে সেই টাকাটা আমাদেরকে দিবে। এরপরে হচ্ছে এই টাকা থেকে আমরা আপনাকে আপনার কমিশনটা দিয়ে দিব। তো ওদেরকে আমাদের অফিসে কীভাবে পাঠাবেন? তো ধরেন আপনার ফ্রেন্ড যাবে বা হচ্ছে আপনার ভাই যাবে, তো আপনি করবেন কি, এখানে এসে এই যে বিদেশে পড়তে যাওয়া, বিদেশে স্কলারশিপ, তো এইটা কপি করবেন। এই যে এটা কপি করবেন, কপি করে আপনি করবেন কি, আপনার ফ্রেন্ডকে দিবেন। ধরেন আমি আমার হোয়াটসঅ্যাপে গেলাম, ধরেন আমি আমাকে নিজেকেই দিলাম। আচ্ছা, তো এখানে আমি পেস্ট করলাম। তো পেস্ট করার পরে যেটা হবে, আপনাকে যেটা করতে হবে সেটা এই যে রেফারেল নাম্বার। তো রেফারেল নাম্বার এখানে হচ্ছে আমার নাম্বার দেওয়া। তো এই নাম্বার না দিয়ে আপনি আপনার নিজস্ব নাম্বার দিবেন। হ্যাঁ, তো আপনার নিজস্ব নাম্বার দিবেন, যেই নাম্বারটা আপনি ইউজ করেন। এই নাম্বারটা দিয়ে আপনি আপনার যেই ফ্রেন্ড বা যাকে পাঠাবেন তাকে এটা দিয়ে দিবেন। তো দিয়ে বলবেন যে এই নাম্বারটা যাতে সে কপি করে। কপি করে সে যখন হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে ঢুকবে, তো লিঙ্কে ক্লিক করে ঢুকতে বলবেন। তো লিঙ্কে ক্লিক করে সে একটা এরকম একটা ফর্ম পাবে, এই যে এখানে চলে আসবে। তো ফর্মের মধ্যে তার নামটা দিতে বলবেন, তার ফোন নাম্বারটা দিতে বলবেন। আর হচ্ছে তা সে যে দেশ, যে সকল দেশে যাবে সেই সকল দেশ সিলেক্ট করবে। হ্যাঁ, এরপর হচ্ছে নিচে সে অনার্সে যাবে নাকি মাস্টার্সে যাবে নাকি ডিপ্লোমা করতে যাবে সেটা হচ্ছে সে সিলেক্ট করে দিবে। তারপর তার যদি কোনো প্রশ্ন থাকে সেটা এখানে লিখতে পারে বা না লিখলেও সমস্যা নেই, অপশনাল। তারপর রেফারেন্স নাম্বার, এইটা হচ্ছে আপনার নাম্বারটা বসাতে বলবেন। আপনার ফ্রেন্ড বা আপনার ভাইকে যদি পাঠান তাহলে বলবেন যে এই রেফারেন্স নাম্বারে আপনার ফোন নাম্বারটা বসায় দিতে, বসায় সাবমিট করে দিবে। তো সাবমিট করে দিলেই ওদেরকে আমরা পেয়ে যাব। তো ওদেরকে মানে ওদের নাম্বারটা আমরা পেয়ে যাব, আর ওরা কোন দেশে যেতে চায় সেটাও আমরা পেয়ে যাব। এরপর আমাদের এখান থেকে যারা এক্সপার্ট আছে ওরা কল করে ওদেরকে কনভিন্স করবে, বলবে যে আপনি আচ্ছা ওই দেশে যাবেন, ওই দেশে হচ্ছে স্কলারশিপ পাবেন এরকম। তারপর হচ্ছে তার খরচ কীরকম হবে সেগুলো বলে দেওয়া হবে। তারপর তাকে অফিসে পাঠানো হবে, অফিসে ডাকা হবে। তো আপনারাও হচ্ছে আপনাদের ফ্রেন্ড বা আপনার ভাই যা যারা আছে তাদেরকে একটু বলবেন যে অফিসে অবশ্যই আসতে। আমাদের বসুন্ধরা শপিং মলের অপোজিটেই হচ্ছে অফিস। তো আমরা কোনো ঝামেলা ছাড়াই একদম সহজে হচ্ছে বাইরের দেশে পাঠিয়ে থাকি। আর এখানে কন্টেন্টস আছে, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে একটা ইমেল সিলেক্ট করবেন আপনার যে কোনো। তো এখানে হচ্ছে আপনাকে ছবি দেখাবে। আমি এখানে ক্লিক করি, তো এখানে হচ্ছে আমাদের যে সাকসেস, এই সাকসেসের ছবি, তারপর হচ্ছে এক মিনিট, তারপর হচ্ছে বিভিন্ন কন্টেন্ট দেখাবে, যে বিভিন্ন ছবি দেখাবে। তো আপনারা মাঝে মাঝে এখান থেকে ছবিগুলো ডাউনলোড করে, এই যে ছবিগুলোতে ক্লিক করার পরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করে এগুলো হচ্ছে বিভিন্ন গ্রুপে দিতে পারেন। তারপর হচ্ছে আপনার নিজস্ব আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে দিতে পারেন। তারপর বিভিন্ন যারা বাইরের দেশে পড়ালেখা করে সেরকম গ্রুপ আছে, ওই গ্রুপে দিয়ে বলতে পারেন যে বাইরের দেশে পড়তে গেলে আপনার সাথে যোগাযোগ করতে বা আপনাকে ইনবক্স করতে। তো অনেকে তখন হচ্ছে আপনাকে ইনবক্স করবে, আপনাকে মেসেজ করবে যে ভাই আমি যেতে চাই, আমাকে সাহায্য করেন। তখন হচ্ছে আপনি করবেন কি, তাকে হচ্ছে ওই যে ওই লিঙ্কটা দিয়ে বলবেন যে ফোন নাম্বারটা বসায় নিতে। এরপরেই হচ্ছে বাকি কাজগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। এটা হচ্ছে স্টাডি ভিসা ছিল, স্টুডেন্টের ভিসা ছিল। আর ওয়ার্ক ভিসা, তো ওয়ার্ক ভিসাতেও সেম, এটা জাস্ট কপি করে দিয়ে দিবেন যে বাইরের দেশে কাজ করতে চায় বা ঘুরতে চায় হ্যাঁ, ঘুরতে যেতে চায়, তাদের জন্য হচ্ছে এটা। এখানে হচ্ছে আমরা কন্টেন্টস, যে এরকম কন্টেন্টস এখানে দিয়ে দিব, যেখানে আপনি ক্লিক করে আপনি হচ্ছে বাইরের দেশের ভিজিট ভিসা বা কাজের জন্য যে ভিসা আছে সেগুলো নিয়ে অনেক ছবি পেয়ে যাবেন। সেগুলোও একইভাবে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। আর হচ্ছে যারা যেতে চায় তাদেরকে একটু নক করবেন, তাকে তাদেরকে ইনবক্স করবেন যে ভাই আপনি যেতে চাচ্ছেন, আমি আপনাকে সাহায্য করতে পারি। এরপরে জাস্ট আপনার এই এটা কপি করে দিয়ে দিবেন। আর অবশ্যই নিজের ফোন নাম্বারটা দিবেন। তাতে হবে কি, সেই স্টুডেন্ট যখন বা এই যারা হচ্ছে বাইরের দেশে ভিজিট করতে যাবে বা কাজ করতে যাবে, যারা আমাদের অফিসে আসবে, তো আসার পরে আমরা বুঝতে পারবো যে সে কার মাধ্যমে আসছে, বুঝতে পারবো যে সে আপনার মাধ্যমে আসছে। তারপর সে বাইরের দেশে যাওয়ার পরে আপনাকে কল করে আমরা আপনার যে কমিশনটা সেটা আমরা বুঝিয়ে দিব। তো এই ভিসা এজেন্টের কাজ হচ্ছে আপনার এতটুকুই। আপনি এই ভিডিওটা দেখার পরে এখনই কাজ শুরু করে দিতে পারেন।